মরুভূমির মাঝখানে ভারী যন্ত্র আনা নেওয়া করা হচ্ছে। চারপাশে কোনো শহর নেই, কোনো পর্যটক নেই, এমনকি সাধারণ মানুষও খুব বেশি একটা আসে না। কিন্তু দিনের পর দিন এখানে তৈরি হচ্ছে নতুন রাস্তা, বসানো হচ্ছে বিশাল ড্রিলিং মেশিন, আর মাটির ভেতরে বানানো হচ্ছে লোহার মোটা পাইপ। সবকিছু হচ্ছে চুপচাপ, প্রায় গোপনে। দেশটির সরকারও বলছে না এখানে আসলে কি হচ্ছে। গোয়েন্দা স্যাটেলাইট ইমেজ দেখে তারা লক্ষ্য করেছে এই গর্তগুলো ছোট না, একটার পর একটা বিশাল গর্ত, গভীরতা এক মাইল ছাড়িয়ে যাচ্ছে। গোটা বিশ্ব জানতে মরিয়া হয়ে ওঠে জিবুতি মাটির কয়েক মাইল নিচে ঠিক কি খুঁজছে। এই জায়গাটা কোনো সাধারণ জায়গা নয়, এখানে একটা বিশাল আগ্নেয়গিরি চুপচাপ মাটির নিচে লুকিয়ে আছে। আর সেই আগ্নেয়গিরির পাশেই আজ মানুষ ইচ্ছে করে মাটির কয়েক মাইল নিচে ছিদ্র করছে। শুনতে যতটা অস্বাভাবিক লাগে, বাস্তবে ঘটনাটা তার চেয়েও ভয়ঙ্কর। এই জায়গাটার নাম আর্টিকোবা। এই অঞ্চলে একদিনে আটশো বার ভূমিকম্প হওয়ার রেকর্ড আছে। ছোট বড় কম্পন, কিন্তু একটার পর একটা। মানুষ বুঝতেই পারেনি কখন থামবে। আর তারপর হঠাৎ করেই প্রায় ষোলোশো চল্লিশ ফুট লম্বা একটি ফাটল দেখা দেয়। সেই ফাটল দিয়ে প্রতি ঘন্টায় প্রায় আঠেরো মিলিয়ন ঘনফুট ম্যাগমা বা গলিত লাভা বের হচ্ছিল। কয়েকদিনের মধ্যেই সেখানে লাভা জমে যায়। এমন জায়গায় সাধারণত মানুষ দূরে থাকে, কিন্তু জিবুতি ঠিক উল্টো কাজ করেছে। তারা এই আগ্নেয়গিরির পাশেই গর্ত বানাচ্ছে, একটার পর একটা। কিন্তু কেন? এর উত্তর লুকিয়ে আছে এই জায়গার মাটিতে। আর্টিকোবা অঞ্চলে মাটির নিচে লাভা খুব কাছাকাছি অবস্থান করে, এ কারণে এখানকার মাটি এত গরম। আর এই গরমটাই জিবুতির চোখে সবচেয়ে মূল্যবান জিনিস। যখন প্রথম ড্রিলিং করা হয়, বিজ্ঞানীরা নিচে গিয়ে অবাক হয়ে যান। তাপমাত্রা ছয়শো পঞ্চাশ থেকে ছয়শো আশি ডিগ্রি ফারেনহাইট, সঙ্গে প্রচণ্ড চাপ আর ফুটন্ত পানি। এটি সাধারণ কোনো পানি নয়, এটা এমন এক পানি যা যে কোনো ধাতু ক্ষয় করে দিতে পারে। এই পর্যায়ে এসে অনেকেই ভাবতে শুরু করে জিবুতি এখানে পাইপ বসিয়ে কি করতে চায়। কেউ কেউ সন্দেহ করে সামরিক কিছু, কিন্তু সত্যিটা ধীরে ধীরে সামনে আসে। এই গর্তগুলো আসলে খনি নয়, এগুলো অস্ত্রের জন্যও না। এগুলো তৈরি করা হচ্ছে এমন কিছুর জন্য যা গোটা দেশের ভবিষ্যৎ বদলে দিতে পারে। জিবুতি আগ্নেয়গিরির নিচে লুকিয়ে থাকা তাপকে কাজে লাগায়, কারণ এই তাপ সারাক্ষণ থাকে, দিন রাত শীত গ্রীষ্ম সারা বছর গরম থাকে। এই তাপ দিয়ে বিদ্যুৎ বানানোর পরিকল্পনাই হচ্ছে এই গোপন গর্তগুলোর মূল উদ্দেশ্য, যা পুরো বিশ্বের বিজ্ঞানীদের হতবাক করে দিয়েছে। বিশ্ব ব্যাংক এই প্রকল্পে যুক্ত হয়েছে। এটা খুব বড় একটা ইঙ্গিত, কারণ যেন তেন জায়গায় বিশ্বব্যাংক সহজে বিনিয়োগ করে না। একের পর এক গভীর কূপ খনন করা হয়, প্রায় এক দশমিক সাত মাইল গভীর পর্যন্ত। পরীক্ষা করে দেখা যায় এই তাপ দিয়ে স্থায়ীভাবে বিদ্যুৎ উৎপাদন সম্ভব। এখন প্রশ্ন আসে, আগ্নেয়গিরি দিয়ে বিদ্যুৎ বানানো কি সহজ? একদম না। গভীর থেকে ওঠা গরম পানি সরাসরি টারবাইনে যায় না। প্রথমে সেটা একটা বিশেষ পাইপের মধ্যে দিয়ে যায়। সেখানে তার তাপ আলাদা একটি পরিষ্কার তরলে ট্রান্সফার করা হয়। সেই তরল বাষ্পে পরিণত হয়ে টারবাইন ঘোরায়, বিদ্যুৎ তৈরি হয়। এরপর পানি আবার ঠান্ডা হয়ে মাটির নিচে ফিরে যায়। এইভাবে আগ্নেয়গিরির শক্তি ব্যবহার করা হয়।
এই প্রকল্পে প্রায় পঞ্চাশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্য নেওয়া হয়েছে। জিবুতির মতো দেশের জন্য এটা একটা বিশাল পরিবর্তন, কারণ তারা এখনও দেশের বড় অংশের বিদ্যুৎ বাইরে থেকে আনে। সবচেয়ে অবাক করা তথ্য হলো, পুরো এই আগ্নেয় অঞ্চল থেকে প্রায় এক হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের সম্ভাবনা আছে। যদি সেটা বাস্তবে সম্ভব হয়, তাহলে জিবুতি শুধু নিজেদের চাহিদাই মেটাবে না, বিদ্যুৎ রপ্তানিও করতে পারবে। তবে ঝুঁকি থেকেই যায়। সামান্য চাপের ভুল হিসাব মানে ভূমিকম্প। ইতিহাসে এমন উদাহরণ আছে যেখানে এরকম অনেক প্রকল্প ভুলভাবে পরিচালনা করে বড় সমস্যার সৃষ্টি হয়েছে। তবু জিবুতি থামছে না। আজ আর্টিকোবা আগ্নেয়গিরি শান্ত, কিন্তু তার নিচে আগুন এখনও জ্বলমান। আর সেই আগুন থেকেই আলো জ্বালাতে চায় জিবুতি।